হাত পাখা হাত পাখা হাত পাখা, সিলমারো ভাই হাত পাখায় হাত পাখা।
গরিব বলে শ্রমিক বলে কৃষক বলে হাত পাখা, কামার কুমার হিন্দু বৌদ্ধ সবাই বলে হাত পাখা।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা হাত পাখা হাত পাখা, হাত পাখা হাত পাখা হাত পাখা।
জাতি ধর্ম গোত্র বর্ণ সবার কাছে প্রিয় মার্কা হাত পাখা।
হাত পাখা হাত পাখা হাত পাখা, হাত পাখা হাত পাখা হাত পাখা। ভোট দিব ভাই হাত পাখায় হাত পাখা, হাত পাখা হাত পাখা হাত পাখা, সিলমারো ভাই হাত পাখায় হাত পাখা।
হে ভাই মার্কাটা কি?
হাত পাখা, হাত পাখা।
জোরছে বলো মা বোনেরা নতুন ভোটার যুব সমাজ বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা হাত পাখা হাত পাখা, হাত পাখা হাত পাখা হাত পাখা।
তবে কিসের ভয় আমাদের? হুমকি ধমকি নয় কিছু নয় সব খামোখা।
হাত পাখা হাত পাখা হাত পাখা, হাত পাখা হাত পাখা হাত পাখা। ভোট দিব ভাই হাত পাখায় হাত পাখা, হাত পাখা হাত পাখা হাত পাখা, সিলমারো ভাই হাত পাখায় হাত পাখা।
ও ভাই সবাই কেন হাত পাখা হাত পাখা বলছে? শোনো এবার কি ঘটনা ঘটছে। দেশটা আজ স্বর্গরাজ্য সন্ত্রাসে, নাকের ডগায় নৃত্য চলে মাস্তানে। দেশটা আজ স্বর্গরাজ্য সন্ত্রাসে, নাকের ডগায় নৃত্য চলে মাস্তানে। রক্ত ঝরায় গুম খুন হয়, আইন আদালত সব অসহায়, নাই বিচার নাই,
নাই বিচার নাই, নাই বিচার নাই।
দেশ জনতা নাই সমতা, পাগল ওরা চায় ক্ষমতা, নাই শান্তি নাই,
নাই শান্তি নাই, নাই শান্তি নাই।
এবার ওদের রুখতে হবে, দেশ মুক্ত করতে হবে, আম জনতা দেশ ইসলাম নিয়ে এবার ভাবতে হবে। তাই তো সবাই ধরছে স্লোগান হাত পাখা।
হাত পাখা হাত পাখা হাত পাখা, হাত পাখা হাত পাখা হাত পাখা।
জিতবে এবার লড়বে এবার বলছে সবাই নতুন স্বপ্ন নয়া দিগন্ত সবার প্রিয় হাত পাখা।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হাত পাখা হাত পাখা হাত পাখা, ভোট দিব ভাই হাত পাখায় হাত পাখা, হাত পাখা হাত পাখা হাত পাখা, সিলমারো ভাই হাত পাখায় হাত পাখা, হাত পাখা।